আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশের বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো এবং রাশিয়া সম্পর্কেও অনেকে আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা কি জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার, ঠিক আছে? আর অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টেই আমাদের একটি ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, মূলত আমি একটি বেলারুশ সম্পর্কে ভিডিও আপলোড করেছিলাম, উনি লিখেছেন যে ভাই আমি যেতে চাই কিন্তু কিভাবে যাব? আচ্ছা, আপনারা জানেন ভাই বেলারুশে যেতে হলে অবশ্যই একটি ভালো মাধ্যম আপনাকে ধরতে হবে, আর সেটা আপনার রিক্রুটিং এজেন্সি হতে পারে, সেটা আপনার পরিচিত কোনো লোকজন হতে পারে বাইরের দেশে থাকে, বা দেখা যাচ্ছে যে আপনার সেটা ইউরোপের অন্যান্য দেশে থাকে তেমন লোক হলেও হবে, তবে তার সাথে লিঙ্ক থাকা লাগবে। হ্যাঁ, বেলারুশে যে নিয়ে যাবে আপনাকে মূলত তার সাথে লিঙ্ক থাকা লাগবে, বা দেখা যাচ্ছে যে আপনার বেলারুশের কোনো যদি লয়ার থাকে সেক্ষেত্রে তাদের সাথে আপনি যোগাযোগ করে কিন্তু যেতে পারবেন, অথবা বেলারুশে যদি কোনো কোম্পানি থেকে থাকে আপনার পরিচিত, আপনার লোকজনের পরিচিত থেকে থাকে, সেক্ষেত্রে তাদের মাধ্যম দিয়েও কিন্তু আপনি বেলারুশে ঢুকতে পারবেন। আর সর্বশেষ যদি না পেরে থাকেন সেক্ষেত্রে আপনার কোনো এজেন্সির দ্বারস্থ হতে হবে। হ্যাঁ, তো এটাই হচ্ছে মূলত বিষয়। আচ্ছা, তো এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, আমি কাজ জানি কিন্তু কিভাবে যাব বুঝতেছি না। ওই একই একই কথা ভাই, একই বিষয়, ঠিক আছে, একই বিষয়। আপনারা যেতে হলে অবশ্যই যে কোনো ভালো মাধ্যম ধরতে হবে। এবং এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই বাংলাদেশের মধ্যে সবচাইতে কোন এজেন্সি বেলারুশ দেশের কাজ করে জানা থাকলে আমাকে জানাবেন, জানা আমাকে জানাবেন। আচ্ছা, মূলত উনি যাই বোঝাতে চাচ্ছে বুঝতে পারছি, মানে বাংলাদেশের ভিতরে সব থেকে কোন এজেন্সি বেশি বেলারুশ নিয়ে কাজ করছে তার আসলে অ্যাড্রেস তিনি জানতে চাচ্ছেন। তো মূলত আমার এভাবে ভাই জানা নেই যে বেলারুশের কাজ বাংলাদেশ থেকে সব থেকে বেশি করছে কোন এজেন্সি, এটা অবশ্যই আপনার একটু খোঁজ নেওয়া লাগবে, তাহলে আপনি কিন্তু খোঁজ মানে খোঁজ করলে আপনি কিন্তু খোঁজ পেয়ে যাবেন, ঠিক আছে? খোঁজ করতে থাকুন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এখন আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনার কোনো অফিস আছে কিনা বা আপনার কোনো দেখা যাচ্ছে যে নিজস্ব কোনো পরিচিত এজেন্সি আছে কিনা, ভাই বর্তমানে এখন পর্যন্ত আপাতত মানে ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করার মতন এখন আসলে এজেন্সি আমার হাতে নেই আপাতত। এখন হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি যেতে পারেন, আমার হাতে কিন্তু ট্যুরিস্ট ভিসার এজেন্সি আছে, মূলত তিনি সেখানে পাঠাতে পারবে কিন্তু সেই জায়গাতে কাজ দিতে পারবে না। হ্যাঁ, তো বর্তমানে সমস্যাটা হচ্ছে এই, যেহেতু উজবেকিস্তানের ভিসা এখন বন্ধ হয়ে গেছে সেক্ষেত্রে সমস্যাটা হয়েছে। বাংলাদেশ থেকে উজবেকিস্তানে যাওয়ার পরে ওখান থেকে কিন্তু বেলারুশে মুভ করা যেত, তবে বর্তমানে বাংলাদেশিদের জন্য উজবেকিস্তান দেশে ট্যুরিস্ট ভিসাটা বন্ধ করেছে, সেজন্য এখন ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনার বেলারুশে ঢোকাটাও আসলে সমস্যাকর হয়ে গেছে। হ্যাঁ, তো সেজন্য এখন বিভিন্ন উপায়ে বিভিন্ন দেশ দিয়ে এখন আবার নতুনভাবে বিভিন্ন এজেন্সি কিন্তু চেষ্টা করছে। তো আপনারা একটু ভালোভাবে খোঁজখবর রাখুন, ইনশাল্লাহ আপনিও কিন্তু এই বেলারুশে যাওয়ার জন্য মাধ্যম কিন্তু একটা সঠিকভাবে পেয়ে যাবেন। এবং এরপরে আরেক ভাই জানতে চেয়েছে, ভাই বেলারুশ গেম নিয়ে জানতে চাই।
ভাই আজকের ভিডিওতে তো এগুলা বলতে হলে ভাই বিস্তারিত বিষয় এখন বলা লাগবে। তো এটা মূলত আপনার হচ্ছে একটা আলাদাভাবে আমি ভিডিও দেওয়ার কথা বলেছি বেলারুশের গেম সম্পর্কে, আপনাদেরকে আপনারা আদৌ যেতে পারবেন কিনা বা যাওয়ার সিস্টেমটা কী বা কোন দেশ থেকে আপনি কোন দেশে মুভ করতে পারেন, কেমন খরচ হতে পারে, এইসব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ নেক্সটে আমরা আলোচনা করার চেষ্টা করবো। তো আজকে যেহেতু আমরা রিপ্লে ভিডিও বানিয়েছি বেলারুশের, সেক্ষেত্রে আমরা আজকে আর এই বিষয় নিয়ে কথা বলছি না ভাই, খুবই দুঃখিত। তো এরপরে আরেক ভাই বলছে যে বেলারুশে যেতে কত টাকা লাগে আর বাংলাদেশি টাকা কত বেতন পড়বে। আচ্ছা, উনি মূলত জানতে চেয়েছে বেলারুশে যেতে কত টাকা খরচ হয় এবং বেতন কত টাকা পাওয়া যায়। তো দেখুন, বেলারুশ আপনারা ইতিমধ্যে দেখে এসেছেন যে ইউরোপের অন্যান্য যেসব নন সেনজেন কান্ট্রি আছে, আপনার দেখা যাচ্ছে যে সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ থেকে বাড়তে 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 এখন কিন্তু প্রায় আট নয়ে চলে এসেছে। আর বর্তমানে যতটুকু আমরা দেখছি যে বেলারুশে যেতে হলে নাকি বিভিন্ন এজেন্সি এখন দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত নিচ্ছে। তো এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কারণ বেলারুশ দেশটি আপনার আর পাঁচটা নন সেনজেন কান্ট্রির মতনই, এখান থেকে যে আপনি বেশি অ্যাডভান্টেজ পাবেন তাও কিন্তু না, ঠিক আছে। তো এই দেশটিতে আপনার বর্তমানে এখন যে রেটটা নিচ্ছে বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আট থেকে নয় লক্ষ টাকা, এর বেশিও নিচ্ছে অনেকেই। এখন এটা জায়গা মানে স্থানকাল পাত্র ভেদে আপনার এটা হয়ে থাকে। এখন এক একটা এজেন্সি এক এক রকম রেট কিন্তু আপনার কাছ থেকে নিতে পারে, তবে আপনাকে এক্স্যাক্টলি বলা যাবে না যে ভাই আপনার কাছ থেকে এত টাকা নিতে পারে, ঠিক আছে। এখন আপনি যার মাধ্যম দিয়ে যাবেন তার উপরে নির্ভর করবে সে আপনার কাছ থেকে কত টাকা আসলে ধার্য করবে, এটা হচ্ছে মূলত বিষয়। আর বেতন সম্পর্কে জানতে চেয়েছেন যে বেলারুশের বেতন, ভাই বেলারুশের বেতন সম্পর্কে আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু ভিডিও দিয়েছি, আমাদের চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন। বেলারুশের বেতন বলতে আপনার হচ্ছে বেলারুশে কিন্তু স্যালারি আপনার অন্যান্য যেসব নন সেনজেন কান্ট্রি আছে মূলত তেমনটাই, তবে কিছুটা কম বেশি আছে। বেলারুশের স্যালারিটি কম হয়ে থাকে, আপনার তিনশো সাড়ে তিনশো ডলার চারশো ডলার এমন কিন্তু বেলারুশে স্যালারি দিয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে মানে আপনার পঞ্চাশ হাজার টাকা মতন, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরেই, ঠিক আছে। মানে সাধারণ শ্রমিকের কথা আমি বলছি। আর যারা স্কিল ওয়ার্কার তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা স্যালারি বেশি হবে, এটা তো স্বাভাবিক, আমরা সকলেই বুঝতে পারছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। তো বর্তমানে যারা বেলারুশে যাওয়ার জন্য অধীর আগ্রহে মানে বসে আছেন বা যেতে চাচ্ছেন, বর্তমানে এখন বেলারুশের ভিসা কিন্তু হচ্ছে, আপনারা একটু ভালোভাবে খোঁজখবর রাখুন, ইনশাল্লাহ আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত মাধ্যমটি পেয়ে যাবেন। আপনার খোঁজ করতে হবে ভাই, আপনার শুধুমাত্র আমাদের জন্য বসে থাকলে হবে না, একটু খোঁজখবর রাখুন, ইনশাল্লাহ আপনারা খোঁজ করতে করতে দেখা যাচ্ছে ভালো একটা মাধ্যম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, তিনি বলছে যে ভাই আপনার প্রতি অনুরোধ, আপনার জানা মতে কোনো এজেন্সি বেলারুশের ভিসার কাজ করে এমন কোনো এজেন্সির নাম আমাকে আমাকে জানাবেন, অনুরোধ রাখলাম, উপকৃত হব। আচ্ছা ভাই দেখুন, মূলত দেখুন আমাদের হাতে যে এজেন্সি আছে তিনি আসলে বেলারুশে ট্যুরিস্ট ভিসা করে থাকে। এখন বেলারুশে তিনি পাঠাতে পারবে, কিন্তু পাঠানোর পরে ওখানে যাওয়ার পরে মানে কাজটা দেওয়ার যে এটা এটা কিন্তু সে নিতে পারবে না। এ কারণে আমরা আপনাদেরকে সাজেস্ট করছি না যে আমাদের কাছে বেলারুশে যাওয়ার ওয়ে আছে, কিন্তু আপনার সেখানে গিয়ে আমরা তো পাঠাতে পারলেই তো ভাই হবে না, শুধুমাত্র সেখানে আপনাকে পাঠিয়ে দিলাম, আপনার কাছে টাকা নিলাম, তাহলে তো ভাই হবে না। সেখানে আপনাকে পাঠানোর পরে আপনি যাচ্ছেন হচ্ছে কাজের উদ্দেশ্যে, এখন আপনি সেখানে গিয়ে কাজ করবেন, তাই না? তো আপনাকে যদি সেখানে গিয়ে কাজই আমরা না দিতে পারি, তো সেক্ষেত্রে তো আপনাকে পাঠিয়ে তো ভাই কোনো লাভ নেই। তো এটাই হচ্ছে মূলত বিষয়। এখন আপনি যদি বাংলাদেশ থেকে যেতে চান, অবশ্যই আপনাকে ওয়ার্ক ভিসা নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। আপনি যদি ওয়ার্ক ভিসা না নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা নিয়ে যেয়ে থাকেন বা স্টুডেন্ট ভিসা নিয়ে যেয়ে থাকেন, তো সেক্ষেত্রে সেখানে গিয়ে আপনাকে কিন্তু অবৈধভাবে কাজ করা লাগবে, কারণ এইসব ভিসা দিয়ে কিন্তু কাজ করা যায় না। শুধুমাত্র কাজ করতে পারবেন ওয়ার্ক ভিসা দিয়ে, আর বাদবাকি ভিসাতে আপনাকে অবৈধভাবে কাজ করা লাগবে, আর না হলে ওইসব ভিসাগুলো থেকে আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট করানো লাগবে। তো এইসব কনভার্ট করানোর বিষয়টা কিন্তু এতটা সহজ না, আপনারা জানেন একটি ভিসাতে গিয়ে আরেকটি দেশে গিয়ে তো সেই সব দেশে আবার ভিসাটা কনভার্ট করানো বেশ কষ্টসাধ্য ব্যাপার, এগুলো অনেক দেখা যাচ্ছে কাঠখড় পোড়ানো লাগে। তো অবশ্যই আপনারা যাদের মাধ্যম দিয়ে যাবেন ওয়ার্ক ভিসা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য সবথেকে বেটার হবে, ঠিক আছে? তো মূলত এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকুন সবাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।